দেখবো আজকে কে খেলায় জিতে। সুন্দর হচ্ছে কিন্তু, দেখা যাক দুইজনের ভিতরে কে সবার আগে গ্লাস নিয়ে আসতে পারে সেটাই কিন্তু দেখবো। হ্যাঁ দেখা যাক, এই তো জিতে গেছে প্রায় মামা ভাগ্নের খেলা, তাই না? দেখা যাক মামা ভাগ্নের কে জিতে। সুন্দর, হ্যাঁ আসো আসো, এই তো এই তো, লাল না হলুদ কোন কালার জিতে আজকের খেলায় সেটাই কিন্তু দেখি। দেখা যাক, এই তো লাল কিন্তু প্রায় শেষ হয়ে গেছে, হলুদেরও প্রায় শেষ, হলুদেরও প্রায় শেষ। দেখা যাক, তিনটা বাকি আছে লালের, দুইটা বাকি, হলুদের কিন্তু প্রায় শেষ, মনে হয় হলুদ জিতে গেছে। সুন্দর, দেখা যাক, এই রে
আমি থাকলে
দেখি আজকে কে পারে এই খেলায়, কে সবার আগে বলগুলা দড়িতে রাখতে পারে। খুবই সুন্দর হচ্ছে কিন্তু, দেখা যাক যে ভালো দৌড়াবে সেই কিন্তু জিতবে আজকের খেলায়। কার ভালো দৌড় হয় সেটাই কিন্তু দেখবো। হ্যাঁ সুন্দর, দেখা যাক। হ্যাঁ হুজুর, দেখা যাক পাঞ্জাবি নাকি গেঞ্জি, কে জিতে আজকের খেলায়। হ্যাঁ হ্যাঁ রোজা রেখে খেলা হচ্ছে, কষ্ট করে খেলা দিচ্ছে কিন্তু পাঞ্জাবিওয়ালা রোজা রয়েছে, রোজাওয়ালার জন্য সবাই দোয়া করেন। হ্যাঁ সুন্দর হচ্ছে, দৌড় হয়ে গেছে প্রায়। লাল হলুদ কে জিতে খেলায়। হ্যাঁ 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 সুন্দর সুন্দর, হ্যাঁ সুন্দর, এই বেটা, এটা ভালোই দেবো। হ্যাঁ হ্যাঁ এই সুন্দর, ইস একটু তো না পারস নাই রে।
দেখি আজকের খেলা এই ছোট বড়ের মধ্যে কে আগে জিততে পারে, লাল না হলুদ, এটাই কিন্তু চ্যালেঞ্জ।
দেখা যাক কে জিতে আজকের খেলায়, কোন কালার আজকের খেলায় জিততে পারে, হলুদ না লাল কালারের বল।
আজকের খেলায় বড় ভাই
দেখবো আজকে কিন্তু বড় ছোট ভাইয়ের মধ্যে খেলা হচ্ছে, মামা ভাগ্না, মামা ভাগ্নাই খেলা হচ্ছে, মামা জিতে না ভাগ্না জিতে। দেখি মামু আর ভাগ্নের খেলা, মামু কিন্তু ছোট জন, ভাগ্নে কিন্তু বড় জন। দেখি আজকের খেলায়, এই তো লাল, মনে হয় লাল জিতে দেবো। দেখা যাক, আর একটু বাকি, আর একটু বাকি, আর একটু, আর একটু, হ্যাঁ এই যে, এই যে সুন্দর, মামু জিতে গেছে। দেখবো আজকে দুইজনের ভিতরে কে খেলায় জিততে পারে, মেসি না এমবাপ্পে, কে জিতে আজকের খেলায়, কার টিম আজকে জিতে। খুবই সুন্দর হচ্ছে লাল এবং হলুদ, দেখা যাক কে জিতে। হ্যাঁ লাল না হলুদ, দেখি কে খেলায় জিতে। খুবই সুন্দর, হ্যাঁ এই তো এক্সেলেন্ট, হ্যাঁ এই তো আসো, হ্যাঁ হলুদ না লাল, কার খেলা সমান সমান কিন্তু। দেখা যাক, লালের জেতার সম্ভাবনা কিন্তু অনেক বেশি, লাল না হলুদ, কে জিতে আজকের খেলায় দেখবো আমরা। সুন্দর, হ্যাঁ এই তো, এই তো লাল, লাল, সুন্দর হয়ে গেছে।
ব্যাট হয়ে যাবে।
দেখবো আজকে কে খেলায় জিতে, কে সবার আগে বল নিয়ে আসতে পারে। খুবই সুন্দর হচ্ছে কিন্তু, দেখি। হ্যাঁ দৌড় তাড়াতাড়ি করতে হবে, কে আগে বল নিয়ে আসতে পারে দেখা যাক। সুন্দর হচ্ছে কিন্তু, রমজান উপলক্ষে রোজার আগে খেলা খুবই কষ্ট হচ্ছে। দেখি খেলায় কে জিতে, খুবই সুন্দর। সবাই একটা হাততালি দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল সামনে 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 এসে রাখতে হবো, সামনে রাখতে হবো। হ্যাঁ সুন্দর হচ্ছে। হ্যাঁ এই সামনে সামনে সামনে।
তোরটা খেলা তো হয় নাই।
দেখা যাক আজকের খেলায় কি হয় এই দুইজনের মধ্যে।
হ্যাঁ সুন্দর হচ্ছে কিন্তু, দেখবো আজকে কে জিতে খেলায়, মেসি না এমবাপ্পে, কোন প্লেয়ার আজকে খেলায় জিতে। খুবই সুন্দর হচ্ছে, আরো দৌড় দিতে হবে কিন্তু।
মেসি
হ্যাঁ চালো, মেসি মেসি মেসি।
তাড়াতাড়ি চালু চালু, মনে হচ্ছে মেসি জিতে যাবে।
হ্যাঁ তাড়াতাড়ি করতে হবে।
মেসি জিতে গেল।
এই তো সুন্দর। হ্যাঁ এই তো এই তো, দেখি দেখি, দৌড় আরো জোরে দিতে হবে। হ্যাঁ তাড়াতাড়ি।
হলুদ না লাল জিতে, এটাই কিন্তু।
হ্যাঁ তো সমস্যা, দৌড় দাও দৌড় দাও দৌড় দাও, শেষ হলো টাইম কিন্তু শেষ, দৌড় দাও।
লাল কিন্তু জিতে গেল।
হ্যাঁ হ্যাঁ সুন্দর। হ্যাঁ দেখা যাক।
এমবাপ্পে।
হ্যাঁ এই তো, হ্যাঁ এই তো এই তো এই তো, সামনে আসতে হবো, সামনে আসতে হবো, সামনে এসে রাখতে হবো, সামনে এসে রাখতে হবো। আর একটা বাকি আছে হলুদের, আর একটা বাকি, আর একটা বাকি। এই জিতে গেছে, সুন্দর।
জিতে গেছে।
আরে ধরো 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 ধরো। দেখবো আজকে কে সবার আগে আনতে পারে, লাল না হলুদ, কোন কালারের বল আগে নিয়ে আসতে পারে, দেখা যাক। দেখি খেলা। হ্যাঁ সুন্দর হচ্ছে, দৌড় কিন্তু জোরে দিতে হবে, সেই কিন্তু খেলায় জিতবে। দৌড় কিন্তু জোরে দিতে হবে, সেই কিন্তু খেলায় জিতে দেবো। যে ভালো দৌড়াবে সেই কিন্তু জিতবে। টেকনিক্যাল খেলা কিন্তু। হ্যাঁ রোজার দিনে খেলা হচ্ছে, দেখি সুন্দর। হ্যাঁ এই তো লাল না হলুদ, কে জিততে পারে আজকের খেলায়, দেখা যাক। লাল না হলুদ, আহারে পড়ে গেছে। দৌড় দে দৌড় দে। হ্যাঁ হ্যাঁ এই তো এই তো এই তো, হ্যাঁ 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 তাড়াতাড়ি কর। হলুদ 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 না লাল, হলুদ না লাল, একটু সুন্দর।
ইয়েস, আমি জিতে গেছি।
হ্যাঁ দেখি কে পারে। ফয়সাল, ফয়সাল তাড়াতাড়ি করতে হবো। হ্যাঁ সুন্দর। হ্যাঁ আহাদ না ফয়সাল পারে, দেখবো লাল না হলুদ কে পারে আজকের খেলায়। সুন্দর হচ্ছে কিন্তু ফয়সাল। হ্যাঁ দুই হাত দিয়া, প্যান্ট কি খুলে যায় নাকি? প্যান্ট তোর যে। হ্যাঁ সুন্দর, দেখি। হ্যাঁ দেখি কে পারে খেলায়।
খেলা দেখতে হবে।
হ্যাঁ এই তো। হ্যাঁ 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 দৌড় দে, দৌড় দে, হাঁপিয়ে গেছ নাকি? দৌড় দে, দৌড় দে। লাল লাল, হ্যাঁ লাল শেষ হলো, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, শেষ হলো লাল, শেষ হইলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আনতে হবো, তাড়াতাড়ি। সুন্দর।
কালকে কথা
এলা ওদিকে।
তো ঠিক ওই। হ্যাঁ হ্যাঁ
না।
শোন আমি বলি তোরে,
মতো ব্যাকে নিয়ে পরিষ্কার আছে। এসে লাগালে তার দিব না। তুমি তোমার খেলা আছে, তুমি আমি যে আমার কামে আইছি, তোমার কি কামে?
তাহলে দে সবাই
তুমি খেলা দেখতেছো?
কালকে সবাই পুরস্কার।